তাহলে সভাপতি সাহেব?
হ্যাঁ, আমি সাধারণ সম্পাদক তার কথায় একমত। এবং আমাকে এই নেইমারের প্রসঙ্গে অনেক কমেন্ট, অনেক কথা বা মেসেজ আসে যে নেইমার কেন বারবার পড়ে যায়, নেইমার কেন বারবার মানে খেলায়, মানে কেন সে অ্যাক্সিডেন্ট করে। তো তাদের এই প্রশ্নে, তাদের প্রশ্নের জবাব আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। সেই প্রশ্নের উত্তর হলো যে সে বারবার অ্যাক্সিডেন্ট করা বা দুর্বলতার কারণ হচ্ছে মানুষ ওনার ভিতরে ঘাটতি আছে। কিসের ঘাটতি? সেভেন আপের ঘাটতি আছে। সেভেন আপের ঘাটতি আছে। তারা সেভেন আপ যদি সে 3 লিটার বা কমসে কম 5 লিটার সেভেন আপ খাইয়া যদি মাঠে নামতো, তাহলে খেলাটা সে জয়যুক্ত হইতে পারতো। কিন্তু তার ভিতরে ঘাটতি এবং তার গাফিলতি এবং টাকা খরচ করে না বিধায়, খায় না বিধায় তার ভিতরে এই সমস্যাটা দেখা যায়। সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।